বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কি অসুবিধা আছে এবং কি সুবিধা আছে সেগুলো বলার ট্রাই করব। জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আগে, শুধু এবছরে না, যে কোনো সময় যে কেউ ভর্তি হওয়ার আগে এই ভিডিওটা অবশ্যই দেখা উচিত, কারণ এখানে অসুবিধা এবং সুবিধা এবং এর থেকে পরিত্রাণ বা কীভাবে তুমি সেখানে সার্ভাইভ করতে পারবা সেই বিষয়গুলো বলার ট্রাই করব। এবং আমার ল্যাপটপের ক্যামেরা মেবি ভালো না, ভিডিও কোয়ালিটি এইচডি করে নিতে পারো। আচ্ছা ঠিক আছে, তো শুরুতে আমরা অসুবিধা দিয়ে শুরু করি। যে কোনো ইউনিভার্সিটিতে এখানে ভর্তি হওয়ার আগে এই বিষয়গুলো তুমি যদি বুঝতে পারো তাহলে কি সব কিছু ঠিক আছে। এবং এখানে যদি কেউ একদম বড় লোক মানে একদম রিস্ক কিট হয়ে থাকো তাহলে এই বিষয়গুলো অ্যাভয়েড করতে পারো, কারণ যদি যেখানে পড়ার ইচ্ছা এখানে সমস্যাগুলো আছে সেগুলো তুমি ইজিলি সলভ করতে পারবা। তাছাড়াও কিছু এখানে ত্রুটি আছে সেগুলো আমি বলার ট্রাই করবো। আচ্ছা, অসুবিধাটা কি, আমরা অসুবিধা দিয়ে শুরু করবো, দেন হচ্ছে সুবিধাটা বলার ট্রাই করবো। শুরুতে খারাপ দিকটা শেষ হয়ে যাক। আচ্ছা, এখানে ছেলেদের কোনো হল নাই, এটা আমি অনেকবার বলছি, একটি পাবলিক ইউনিভার্সিটি কিন্তু এখানে ছেলেদের জন্য কোনো হল নাই। তোমাকে এখানে কির মতো লাগবে ওই যে, তো এখানে তোমাদের প্রাইভেট প্রাইভেট একটা ভাইবস দিবে, ঠিক আছে। পাবলিক যেরকম আমরা দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তো হিউজ, অনেক বড়, এখানে এরকম প্রশস্ত জায়গা, হল, এখানে মাঠ, এগুলো তুমি পাবে না, ঠিক আছে। হল নেই, থাকার সুবিধা পাবে না, তোমার অনেক টাকা পয়সা খরচ হবে, যেটা আমি আমার অনেকগুলো ভিডিওতে বলে আসছি, বুঝতে পারছো? টাকা পয়সা অনেকগুলো খরচ হবে, তোমাদের হল নাই, তো অনেক কিন্তু তোমাকে এই চারটা বছর অনেক টাকা ভাড়া হিসেবে যাবে। তুমি এখানে হিসেব করো, মাসে যদি দুই থেকে তিন হাজার টাকা ভাড়া যায়, সেটা মাস থেকে বছর, বছর থেকে চারটি বছর অনেক অনেক টাকা তোমাকে এখানে খরচ যাবে, যেহেতু তোমাদের হল নেই। মেয়েদের একটি মাত্র হল আছে, ভালো করে শোনো। আচ্ছা, মেয়েদের একটি মাত্র হল আছে, এই জন্য নিজ খরচে বা নিজের পকেটের টাকা দিয়ে বাসা বা মেস ভাড়া দিয়ে থাকতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, ক্যাম্পাসের আয়তন ছোট, যেটা আমি বলছি খুবই ছোট একটা ক্যাম্পাস, খেলাধুলার জন্য তেমন একটা জায়গা পাবে না, যেগুলো হচ্ছে চট্টগ্রামে, তারপর হচ্ছে রাজশাহীতে, ঢাকা ইউনিভার্সিটিতে অনেকগুলো মাঠ, অনেকগুলো হল, অনেকগুলো খেলার জায়গা, এই বিষয়গুলো বা স্পেসগুলো তুমি পাবে না। টিউশনি না ফেলে শুরুতে, একদম শুরুতে যখন ভর্তি হবা, কিছুদিন ফ্যামিলির সাপোর্ট নিয়ে চলতে হতে পারে, ঠিক আছে। কিছুদিন না, দেখো এটা কিছুদিন বললে ভুল হবে। আচ্ছা, এখানে যদি ভর্তি হওয়ার পর তুমি তাড়াতাড়ি টিউশনি পেয়ে যাও তাহলে কি তোমাকে ফ্যামিলি থেকে টাকাটা বা সাপোর্টটা নিতে হবে না। তবে তোমার যদি এটা লেন্দি হয় বা এখানে অনেক সময় লাগে টিউশনি পেতে বা নিজের এখানে টাকা পয়সা ইনকাম করার জন্য কোনো একটা রাস্তা, টিউশনি তো রাস্তাটা আর কি, এটা যদি না পাও তখন কি তোমাকে আলটিমেটলি সেই ফ্যামিলির কাছ থেকে টাকা পয়সা নিতে হবে এবং সেটা অনেক দীর্ঘস্থায়ী হবে তুমি যদি ভালো মতো টিউশনি না করাতে পারো বা টিউশনি না পাও। এগুলো অবশ্যই অসুবিধার দিক এবং সুবিধার দিকগুলো আমি বলার ট্রাই করবো। তবে কেউ যদি পুরান ঢাকায় থাকে, ঠিক আছে, তাহলে আবাসন এবং ঘনবসতিপূর্ণ পরিবেশে মানিয়ে নিতে অনেকে সমস্যা হতে পারে। যারা আগে ভালো পরিবেশ ছিল বা এখনও আসো এখানে ঢাকায় যদি পুরান ঢাকার দিকে ঘনবসতি দেখলে তুমি সেটার সাথে মানিয়ে নাও নিতে পারো।
মোটামুটি ভালো বেতনে টিউশনি করাতে হলে যদি ক্যাম্পাস থেকে দূরে থাকেন আপনি, তাহলে কি যাতায়াতের সময় নষ্ট হতে পারে, কত অসুবিধা। যেহেতু পুরান ঢাকায় আমরা জানি পুরান ঢাকায় টিউশনি কম একটা কথা আছে, তারপর টিউশনি পেলেও সেখানে টাকা পয়সা কম। তো এই বিষয়গুলোর জন্য, এই বিষয়গুলো অ্যাভয়েড করার জন্য আপনি যদি ক্যাম্পাস থেকে দূরে থাকতে চান ভালো একটা জায়গায়, সেখান থেকে টিউশনি করাবেন, সেখান থেকে আসতে আপনাকে কী করতে হবে, এখানে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। আবার এখানে ঢাকা শহর জ্যামের অবস্থা তো আপনারা বুঝতেই আছেন, এটা আর কি অনেক দিকে নানামুখী, এগুলো হচ্ছে অসুবিধা। তো এগুলো যদি সার্ভাইভ করার মতো আপনার এখানে ওয়ে থাকে, বা আপনি এখানে অনেক স্টুডেন্ট আছে একদম দুঃখের কথা বললেও এখানে টিউশনির জন্য ওরা কি মানে পড়াতে পারবেন এরকম স্টুডেন্ট, ঠিক আছে। তো এদেরকে আমি সাজেস্ট করবো যে সময়গুলো আছে এখানে নবম দশম শ্রেণী বাংলা বা গণিত এই দুইটি বিষয় ইমপ্রুভ করার ট্রাই করেন। আশা করি একটা টিউশনি পেলে সেটা কি আপনি টিকিয়ে রাখবেন বা সেখান থেকে একাধিক টিউশনি লাভ করবেন। আচ্ছা, অসুবিধাগুলো বললাম, এবার সুবিধাগুলো বলার ট্রাই করি। প্রায় সব ডিপার্টমেন্ট সেশন জট মুক্ত বলা হয়, ঠিক আছে, কোনো জট নেই একদম প্রায় সবগুলোর কি তাড়াতাড়ি গ্রাজুয়েশন কমপ্লিট করতে পারবেন। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের টিউশনি সুবিধা মোটামুটি ভালো, যদিও পুরান ঢাকার বেতন তুলনামূলক কম, যেটা আমি আগেই বলছি পুরান ঢাকায় বেতন কম এবং শুরুতেই এসেই টিউশনি পেতে কিছুটা দেরি হয়। এখানে সুবিধার মধ্যে আবার অসুবিধা চলে আসছে। এটা একদম সিম্পল বিষয়, এটা তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় বলো যে কোনো বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তুমি গিয়েই কোথাও বা হঠাৎ করে গিয়ে টিউশনি পাবে না, তোমার বড় ভাইদের সাথে খোঁজ রাখতে হবে, তোমার বিভিন্ন মিডিয়া আছে, ঠিক আছে, মিডিয়া হচ্ছে টাকা পয়সা দিয়ে সেখানে কি টিউশন নিতে হয়, এগুলো ট্রাস্ট যোগ্য কিনা এগুলো একটু যাচাই করবা, বড় ভাইদের থেকে খোঁজ নিবা যে এই মিডিয়া থেকে আমি টিউশন নিতে চাই, এটা কি ভালো হবে কিনা, এভাবে আর কি এগুলো জানাশোনা করে তারপর আর কি ওদেরকে পে করবা ওই মিডিয়াকে। পর্যাপ্ত পরিবহন সুবিধা পাবেন, ঢাকার যে কোনো এলাকা থেকে ভার্সিটি বাসে যাতায়াত করতে পারবেন। হ্যাঁ করতে পারবে, তবে ওই যে একটা দূরে থাকলে জামে পড়লে অনেকগুলো সময় বা অনেক সময় তোমার নষ্ট হয়ে যাবে, এটাই আর কি। রাজধানীতে থাকার ফলে অন্যদের তুলনায় নিজেকে বেশি এগিয়ে রাখতে পারবেন। সবথেকে বড় বেনিফিশিয়াল বা সবথেকে বড় সুবিধা হচ্ছে এটা আর কি, ঢাকায় অবস্থান করতে পারবে, ঢাকার পরিবেশটা, ঢাকায় যে চাকরির সুবিধা একটা আছে, মানুষ সম্পর্কে দেখতে পারবে, ঢাকা বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয় ইত্যাদি স্টুডেন্টের সাথে মিশতে পারবে। এই কারণে অন্যান্য ইউনিভার্সিটি স্টুডেন্ট থেকে এখানে একটা এনভায়রনমেন্টগত সুবিধা পাবে, ঠিক আছে, এনভায়রনমেন্টগত সুবিধাটা পাবে। আচ্ছা, টিউশন নিয়ে যদি কিছু কথা বলি, সেটা হচ্ছে সায়েন্সের স্টুডেন্টরা টিউশন বেশি পায়, এটা একদম নর্মাল বিষয়। তারপর হচ্ছে কমার্স, তারপর হচ্ছে আর্টসের যারা ইংলিশ পড়ায় ওরা তুলনামূলক বেশি পায়। আচ্ছা, আবার টিউশনি পেয়ে গেলে অনেকের ক্ষেত্রে সাবজেক্ট নিয়ে কোনো সমস্যা হয় না, ভাগ্য যদি সহায় হয় তাহলে শুরুতেই টিউশনি পেয়ে যেতে পারেন। তবে সাধারণত ভর্তির পর পরই টিউশন ম্যানেজ করা বা টিউশনি ম্যানেজ করা কি অনেকটা কষ্টকর। শুরুতে এটা কষ্টকরই হবে, এটা খোঁজ রাখতে হবে, ওই যে বললাম বড় ভাইদের সাথে মিডিয়া থেকে ম্যানেজ করতে হবে। কেউ কেউ অনেকদিন পার হয়ে গেলেও টিউশনি পায় না, আবার অনেকে শুরুতেই টিউশনি পেয়ে যায়। ঢাকায় এসে আপনাকে নিজের জায়গা নিজে করে নিতে হবে, টিউশনি পাওয়ার জন্য নিজের চেষ্টা করতে হবে, সিনিয়রদের সাথে যোগাযোগ বাড়াতে হবে। অনেক ক্ষেত্রে ভাগ্যের উপর অনেক কিছু নির্ভর করে। কেউ চার পাঁচটা টিউশনি করে নিজের খরচ চালানোর পাশাপাশি পরিবারেরও হেল্প করে, আবার কারো একটা টিউশনি জোটে না। এটাই হচ্ছে ভাগ্য বা এটাই হচ্ছে লাক আর কি। তো এগুলোই হচ্ছে সুবিধা অসুবিধা, এগুলো দেখে শুনে তারপর ভর্তি হওয়ার ট্রাই করবে। Thank you all.